আপনি স্ক্রোলিং করেই যাচ্ছেন কিন্তু আপনার হোম ডেকোরের জন্য কোনো পারফেক্ট ল্যাম্প খুঁজে পাচ্ছেন না। সো আজকের ভিডিও আপনারই জন্য, কারণ আমরা একেবারে লেটেস্ট এবং ইউনিক ডিজাইনের ল্যাম্প কিন্তু নিয়ে এসেছি, যেগুলো একেবারে আনকমন এবং ইউনিক, যেটা আপনার বাসার বা অফিসের এনভায়রনমেন্টই চেঞ্জ করে দিবে এবং বাজেটের মধ্যে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির মেটাল ল্যাম্প। এগুলো এগুলো প্রত্যেকটা মেটাল দিয়ে তৈরি করা, মেটালের উপরে হচ্ছে ডেকো পেইন্ট করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক। এগুলো আমরা একটু ওয়েভিভাবে করেছি, চাইলে একটা ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন এবং এগুলো কিন্তু ওয়েট খুবই মানে হালকা বলতে গেলে, আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন বাসা বা আপনার অফিসের। এখানে আপনি একটা ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন। এগুলো কিন্তু বোর্ডের উপরে করা এই শেপটা, আর এটা মেটালের উপরে করা। এগুলোর অসংখ্য ভেরিয়েশন আছে, আমাদের কাছে অসংখ্য ল্যাম্পের ডিজাইন আছে। এটা একেবারে অ্যাস্থেটিক একটা ল্যাম্প বলতে গেলে মেটালের উপরে। আপনি চাইলে প্রত্যেকটা শেড কিন্তু আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রিন্টেড শেড নিতে পারবেন চাইলে। আপনি একটু গর্জিয়াস ল্যাম্প চাইলে এই ল্যাম্পটা দেখেন, এটা একটু আমরা ইউনিকভাবে শেডটা করেছি। চাইলে আপনি এখানে প্রিন্টেড শেডও নিতে পারবেন। এখানে ফ্লাওয়ার ভাস রাখার অপশন আছে। এগুলো প্রাইস খুবই কম এবং খুব কোয়ালিটি খুবই ভালো। যারা অর্ডার করতে চাচ্ছেন বা নিজস্ব কাস্টমাইজ ডিজাইন করে নিতে চাচ্ছেন, আমাদের ইনবক্স করে ফেলুন। আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাম্প বাজেটের মধ্যে দিচ্ছি। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে এবং সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল।